আয় আল্লাহ, সভাপতি হিসাবের ছেলে ইমরান আগর টাকা দিছে, এখন দশ হাজার টাকা নগদ। আল্লাহ দশ হাজার টাকা করলো জমা, তার চোদ্দ গোষ্ঠীকে করিয়া দিও ক্ষমা। আল্লাহু আকবার বলেন।
তানজিম পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, তানজিম পাঁচ হাজার টাকা মারহাবা।
তানজিম
আয় আল্লাহ, তানজিম পাঁচ হাজার টাকা আল্লাহ কবুল করে নেন, মঞ্জুর করে নেন।
আব্দুল আজিজ
আব্দুল আজিজ ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল করে নেন। ও আল্লাহ, জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন, হায়াতের মধ্যে বরকত দান করে দেন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন। জীবনে একবার হলো মক্কা মদিনা দেখবার তৌফিক দান করেন, আমিন। আমিন আমিন আল্লাহ আমিন, আহা আমিন আমিন আল্লাহ আমিন। দানকারীলের হইয়া যায় জামিন, আল্লাহ দানকারীলের হইয়া যায় জামিন। তাড়াতাড়ি দাঁড়ান। আল্লাহ আল্লাহ, কত মানুষ এখানে, এক হাজার টাকা করে দিল, আলহামদুলিল্লাহ
আমাদের যে কারি সাহেব সাহেব বাংলা পাঁচ হাজার টাকা,
আলহামদুলিল্লাহ। কারি সাহেব হুজুর, পীর সাহেব, এই এলাকার পীর সাহেব হুজুর, আলহামদুলিল্লাহ। কত?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা মারহাবা। একটু জোরে কর। তার চোদ্দ গোষ্ঠীকে করিয়া দিও ক্ষমা।
বাদশা মিয়া এক হাজার টাকা, কারি সাহেব ভাই ছোট
আলহামদুলিল্লাহ। কারি সাহেব হুজুরের ছোট ভাই বাদশা মিয়া নগদ এক হাজার টাকা আল্লাহ কবুল করেন। সৌদি প্রবাসী আল্লাহ কবুল করে নেন, মঞ্জুর করে নেন, তাহলে সবগুলো মক্কা মদিনায় পৌঁছায় দেন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন। আল্লাহ পাঁচশো টাকা করিল দান, দুনিয়া আখেরাতে আবু বকর যেন তার পাশে থাকে, জোরে জোরে কন আমিন। তাড়াতাড়ি তাড়াতাড়ি ইনশাআল্লাহ, তাড়াতাড়ি। এই দুনিয়া চির জীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা। আহা, এই দুনিয়া চির জীবন থাকার জায়গা না।
রুবেল হোসেন
আলহামদুলিল্লাহ। রোবেল ভাই এক হাজার টাকা,
জামাই নাই এলাকা,
এলাকার জামাই দেখছেন, এ শ্বশুরা কই?
সেক্রেটারি সাহেব বিয়ের জামাই।
সেক্রেটারি হিসেবে মেয়ের জামাই, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। জামাতা এক হাজার টাকা আল্লাহ কবুল করে নেন, মঞ্জুর করে নেন। শ্বশুররা তাড়াতাড়ি আয়েন, তাহলে মান সমান সব যাইব। আল্লাহ কবুল করেন, সকলের দান কবুল করে দেন, হায়াতের মধ্যে বরকত দান করে দেন। আল্লাহ জীবনে একবার হলো মক্কা মদিনা দেখবার তৌফিক দান করেন। এলাকার মা বোন নাইও কই? মা বোনটা কই? সিরাজ করে এক মাহফিলে গেছিলাম, হ্যাঁ কানের দুল খুলে দিয়ে লাইছিল। তাড়াতাড়ি আসে, তাড়াতাড়ি করেন, আল্লাহ কবুল করে নেক, সকলের দান কবুল করে, কষ্ট দিয়েন না। প্রতিদিন আমাদের কম বেশি মাহফিল থাকে তো, আমরা এতক্ষণ আমরা এত
মসজিদের সহকারী কেশিয়ার মোহাম্মদ ইউসুফ
মসজিদের মসজিদের সহকারী কেশিয়ার ইউসুফ ভাই আসেনি কেন এলাকায়? মাঠে আছে কই? ওই মাশাআল্লাহ, আয়েন, ওই যে হাত দেখাইছে, আয়েন ইউসুফ ভাই।
এসি চাইবে নিচ্ছি, এসি চাইবে।
এটা হলো শাহিন।
কি এটা কি শাহিন ভাই না?
শাহিন ভাই, শাহিন ভাই
আলহামদুলিল্লাহ, শাহিন ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল করেন, বলেন আমিন। বুলবুল ভাই আল্লাহ এক হাজার টাকা আল্লাহ কবুল করেন। আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য এই খালি হাতে ফিরবেন না, মাহফিলের শেষে তবারকের ব্যবস্থা আছে, বসেন তো খাই খাইবেন তবারক হয়ে যাবেন তবারক। আচ্ছা আচ্ছা, কই ইউসুফ ভাই কই আয়েন তারপরে, আল্লাহ কবুল করেন, কবুল করেন। আসেন আসেন ভাই আসেন, সব সময় তো আর দেয়া হয় না, আসেন।
পাঁচশো না?
বলবো হ্যাঁ পাঁচশো টাকা দিচ্ছি, আল্লাহ কবুল করে। আসেন তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। ও ইউসুফ ভাই আইছে, ইউসুফ ভাই আলহামদুলিল্লাহ, মুসা ভাই, ইউসুফ ভাই মাশাআল্লাহ, নুরানি চেহারা দেখছেন নি? আমার ভাইকে আল্লাহ কবুল করে নেন, বলেন আমিন। আচ্ছা আপনারা ইউসুফ ভাইয়ের কাছে কি চান আপনারা কোন দিই কোন দিই একটু বলেন বলেন। আল্লাহর ঘরের সবাই খাদেম হইতে পারে না, আল্লাহ ওনার দিল প্রাণ মন উজাড় করে দিয়েছে মসজিদের জন্য জন্য আল্লাহ কবুল করে নেন, বলেন আমিন আমিন।
বসেন।
আপনারা চান না চান না যে আল্লাহ রাব্বুল আলামিন ভাইজানের ভাইজানের মৃত্যুর পর কবরটা যেন জান্নাতের টুকরা হয়ে যায় হয়ে যায় জান্নাতের হাওয়া যেন চালু হয়ে যায়, চান কিনা ইনশাআল্লাহ? যদি চান তাহলে দুনিয়াতে তো একটু হাওয়ার ব্যবস্থা করতে হবে।
চাই
আলহামদুলিল্লাহ, চান মিয়া ভাই পাঁচশো টাকা আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আমরা ইউসুফ ভাইয়ের কাছে বেশি কিছু চাই না, কি চান কোন তো আপনারা? এসি এসি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। আল্লাহ কবুল করেন। একটু স্লোগান দিতে হবে, যদি দেন তাহলে বুঝমু ইনশাআল্লাহ ইউসুফ ভাইরে ভালোবাসেন। নারায়ে তাকবীর। হয় নাই মিয়া, হয় নাই, হয় নাই, কোতাল্লা মুসলমান। নারায়ে তাকবীর। এসি চাই, এসি চাই, চাই। ইউসুফ ভাই, ইউসুফ হ্যাঁ, এসি চাই, এসি চাই, চাই। ইউসুফ ভাই, ইউসুফ ভাই, ভাই। যদি এসি না দেয় পরের দিন কালকে মহিলারা মহিলারা খবর লয় বেটাই।
জহিরুল ভাই পাঁচশো টাকা।
হ্যাঁ জহিরুল ভাই পাঁচশো টাকা মারহাবা, আল্লাহ কবুল করে বলেন আমিন। জহির ভাইয়ের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে বলেন আমিন, বলেন আমিন।
কাবিল মুজিবুরের জামাত মেয়ের জামাই
মজিবুরের জামাই জামিল দুই হাজার টাকা আল্লাহ কবুল করে বলেন আমিন। জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে বলেন আমিন। একটু তাড়াতাড়ি করেন, আর কে আছেন? আসেন আসেন। ইউসুফ ভাই আছে, টেনশনের কারণ কারণ নাই, আছে, আমরা টেনশন করেন না, আপনারা আসেন তাড়াতাড়ি। ইউসুফ ভাই দেখবে আপনারা কি দেন, আল্লাহ কবুল করে নেন, মঞ্জুর করে নেন, দেন সওয়াবগুলো মক্কা মদিনায় পৌঁছে।
চঞ্চল চঞ্চল চঞ্চল।
চঞ্চল ভাই পাঁচশো টাকা আল্লাহ কবুল করে নেন। চঞ্চল ভাইয়ের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, হায়াতের মধ্যে বরকত দান করে দেন। আল্লাহ গো লক্ষ কোটি টাকার মালিক বানায়া জীবনে একবার হলো মক্কা মদিনা দেখবার তৌফিক দান করে দেন, জোরে জোরে কোন আমিন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় জানি আছে আমার ওই তৈরি সাদা কাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। এই হাত দিয়া কত মানুষের কাফনের কাপড় তো কাটলাম। জীবনে কত মানুষের জানাজার ইমামতি করেছি, কবে জানি আমার জানাজার ইমামতি আরেকজন করে, আমার কাফনের কাপড় কে জানি কাটে। ও মুসলমান, এই কাফন কাপড় পরার আগে আসেন একটু তাড়াতাড়ি, এখনই দোয়া করব। দোয়া কবুল হওয়ার সময়, এই সময় সরকারি আদালত অফিস সব বন্ধ হয়ে গেছে, মাছের জায়গায় মাছে ঘুমাই রইছে, পাখির জায়গায় পাখি ঘুমাই রইছে। দোয়া কবুল হওয়ার সময় আল্লাহ কবুল করুক, আলহামদুলিল্লাহ।
মাইনুদ্দিন মেয়ের জামাই।
মাইনুদ্দিনের মেয়ের জামাই, কেউ জামাই ফাটি বেশি এলাকায়, আগে জানতাম এলাকায় তো বিয়া করা দরকার ছিল। আল্লাহ কবুল করে নেন, বলেন আমিন। সব জামাইগুলোকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করে বলেন আমিন। এই জামাইগুলোর সাথে শ্বশুরকেও কবুল করে নেন, আল্লাহ কবুল করে নেন, মঞ্জুর করে নেন, দানের সওয়াবগুলো মক্কা মদিনায় পৌঁছায় দেন। আল্লাহ গো, জামাইরা কেমনে দান করতেছে, আল্লাহ কবুল করে নেন। এই এলাকার মেয়েদের ভালো ভালো বিবাহের ব্যবস্থা করে দেন, আমিন। আমিন।
আব্দুল মালিক দেওয়ান।
আচ্ছা, আব্দুল মালিক দেওয়ান, মারহাবা, আল্লাহ কবুল করে নেন, মঞ্জুর করে নেন। আব্দুল মালিক ভাই পাঁচশো টাকা আল্লাহ কবুল করে নেন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন, আমিন আমিন। আর তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। আল্লাহ, এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না। সম্রাট ভাই, আল্লাহু আকবার। আল্লাহ পাঁচশো টাকা আল্লাহ কবুল করে নেন। সম্রাট ভাইয়ের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, হায়াতের মধ্যে বরকত দান করে দেন, জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। সম্রাট ভাই পাঁচশো টাকা করল দান, আয় আল্লাহ, দুনিয়া আখিরাতে বাড়ায় দিও তার মান সম্মান, কেউ যেন না করতে পারে তাকে কোনো অপমান। কবুল করিয়া নেও আল্লাহ, কবুল করিয়া নেন। মক্কাওয়ালা মদিনাওয়ালা মক্কার পাগল বানায়ো, মক্কার পাগল বানায়ো। মসজিদওয়ালা নামাজিওয়ালা মসজিদওয়ালা নামাজিওয়ালা নামাজি পাগল বানায়ো, নামাজি পাগল বানায়ো, নামাজি পাগল বানায়ো। মারহাবা। আর কি আছেন? তাড়াতাড়ি আসেন। আল্লাহ কবুল করিয়া নেন কবুল। আমি আল্লাহ দান দিয়া ধনী বানাইলাম, কত ধনী কানে ধরে রাস্তায় বসাইলাম। আমি আল্লাহ যখন দিব লয়া তুই কুল পাবি না, আমি আল্লাহ কাইরা নিলে টের পাবি না, আমি আল্লাহ কাইরা নিলে টের পাবি না। আর নাই, আর নাই, আর কেউ নাই, শেষ। আমি ইউসুফ ভাই কি বলেন ভাইজান? সাইসে এলাকার মানুষ, আমারও তো আর দিয়া দিতেন না, দিয়া দিবেন? এসিটা দিয়া দেন, বাইক নিয়ে লাগাই দিয়ে দেবেন। শুনছেন নি আপনারা? শুনছেন? নারায় তাকবীর। হয় নাই, হয় নাই, একটু কাজ দিয়ে আলো। নারায় তাকবীর, নারায় তাকবীর। ইউসুফ ভাইয়ের মার্কা, ইউসুফ ভাইয়ের মার্কা। আলহামদুলিল্লাহ ইউসুফ ভাই মসজিদে এসি দিছে, মারহাবা। কয়টা? একটা। আল্লাহ কবুল করে বলেন আমিন, আরো জোরে করে আমিন। আয় আল্লাহ, ইউসুফ ভাই আল্লাহ এলাকাকে ভালোবাসা, এলাকার মানুষের দিলটা নরম করে দিবে। আল্লাহ গো, মসজিদ দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়বে ঠান্ডা বাতাসে। আল্লাহ আমার ইউসুফ ভাই দুনিয়ার জমিনে একটা এসির ব্যবস্থা করে দিল, মানুষকে ঠান্ডা বানানোর জন্য মসজিদে এসির ব্যবস্থা করে দিল। আল্লাহ আমার ভাইজানের কবরটাকে জান্নাতের হাওয়া চালু করে দিও, বলেন আমিন। ওই যে চিন্তা করেন, মসজিদের মূল হইতো সভাপতি সাহেব, উনি তো ফার্স্ট এসি দিব, কই আসেনি হয়েছে সভাপতি সাহেব? কই ওই আস হইতো সভাপতি সাহেব। আরেকজনে খালি হেদিকে আঙ্গুল দেয়, নিজে খানা লাগবো খালি এরকম করে হেরে দেন হেরে দেন, মানে এই যে এইটা গুড়াইয়া খালি করে হেরে দেন, মানে এটা আমারে দেন আমারে দেন আর কি, বুঝলেন নাই? তরকারি জোর লাগবে, অলরেডি একটা স্বীকার করে লাইছে। তো তো আমাকে ইউসুফ ভাইয়ের সমান হয়ে গেল গা। আর একটা চাই, কি বলেন আপনারা? মার জন্য একটা, বাবার জন্য একটা, দুজনে কবর। ভাই বাপ মা আছে?
মাছ। আল্লাহ আল্লাহ মার কলিজার টুকরা সন্তান এই মসজিদের সভাপতি, সবাই কিন্তু হইতেও পারে না।
মার কলিজার সন্তান এই মসজিদের সভাপতি সবাই কিন্তু হইতেও কি বলেন আপনারা?
কি বলেন আপনারা? আল্লাহ কবুল করছে বিদায়, কলিজাটা বড়, একটা দিছে আর একটা দিব।
আল্লাহ কবুল করছে বিদায়, কলিজাটা বড়
আপনারা কি বলেন? আপনারা খুশি না বেজার?
কি বলেন? খুশি না বেজা?
দিলে খুশি তো আপনারা?
খুশি তো আপনারা?
এই কারা কারা খুশি তো হাত উঁচু করে দেখান তো। ও আল্লাহ, সবাই খুশি তো?
খুশি তো?
বেজার না?
বেজার না?
আল্লাহ কবুল করে বলেন আমিন।
বলেন আমিন।
একটা দিবে আর একটা দিবে ইনশাল্লাহ, দুইটা এসি দিবে, আল্লাহ কবুল করে বলেন আমিন।
ইনশাআল্লাহ এসি দিবে, আমিন।
সভাপতি সাহেব, সভাপতি সাহেব আল্লাহ কবুল করেন। সভাপতি তো আল্লাহ এটা দিবেন, আরেকটা কষ্ট করে দেন, আল্লাহ যেন দোনোজনের কবরটাকে জান্নাতের টুকরা বানায় দেয়।
সভাপতি তো আল্লাহ যেন দুজনের কবরটাকে দোয়া করবো আমরা।
দোয়া করবো আমরা। আমি আমার এই হাতটা আল্লাহর ঘর বাইতুল্লাহর গিলাপ লাগছে, ধরে আমি দোয়া করেছি, আল্লাহ বাংলাদেশের যেখানেই যাব দোয়া, যারাই আমার কথায় টাকা দিবে মসজিদে, আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দিও।
আমি আমার এই হাতটা বাইতুল্লাহর গিলাফ লাগছে, ধরে আমি দোয়া করেছি, আল্লাহ যেখানে যাব যারাই আমার কথায় টাকা দিবে মসজিদে, আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দিও।
আমার এই হাতটা মনে হয় কবুল হয়ে গেছে ইনশাল্লাহ।
আমার এই হাতটা কবুল হয়ে গেছে ইনশাআল্লাহ।
আরেকটা দেন ইনশাল্লাহ। সভাপতি কেউ আপনারা খুশি না বেজার?
খুশি না বেজার?
আচ্ছা, প্রধান অতিথি কয়টা লাগে?
কয়টা লাগে?
দুইটা। প্রধান অতিথি একটা দিছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রধান অতিথি জনাব আলহাজ আব্দুর রাজ্জাক খান রানা দুইটা দিছে, তো দুই হয়ে গেছে।
দুই গেছে।
তার আর আর দরকারটা কি?
আর দরকার ভাইয়া
সভাপতি সাবায়া সভাপতি সাথে আর পঞ্চাশ হাজার টাকা দেয় খুশি না আপনারা?
খুশি না আপনারা?
এসি না দিয়ে আর পঞ্চাশ হাজার টাকা দিব, সমস্যা কি আপনাদের? আর এক বছর দিব, আলহামদুলিল্লাহ।
আর
আল্লাহ কবুল করে বলেন আমিন। চারটা তো হয়ে গেছে।
বলেন আমি চারটা তো হয়ে গেছে।
ইউসুফ ভাই একটা দিয়েছে, সভাপতি সাহেব একটা দুইটা, আর আমগো আব্দুর রাজ্জাক ভাই দুইটা দিচ্ছে, চারটা লাগে ওই।
ইউসুফ ভাই একটা দিচ্ছে, সভাপতি সাহেব দুইটা, আর
কি বলেন আপনারা?
চারটা লাগবে। বলেন আপনারা?
আল্লাহ কবুল করে বলেন আমিন। আয়াতের মধ্যে বরকত দান করে দেখ। আপনারা এসি খাইবেন, এই ইমাম সাহেব হুজুরে কি ফাওদাইছি?
আপনারা এসি খাইবেন, এই ইমাম সাহেব ফাওদাইছি, ওনার রুমের মধ্যে এসি ফিট করে দিবেন, ইনশাআল্লাহ।
ওনার রুমের মধ্যে এসি ফিট করে দিবেন, পারবেন না ইনশাল্লাহ? ওই যা এটা এটা দিয়ে আস্তে আস্তে কন,
এইটা দিয়ে আস্তে আস্তে কর,
এটা দিয়ে আস্তে আস্তে কোন আপনারা।
আস্তে কোন আপনারা।
আমার মসজিদের কমিটির আমি যে গাইলাই, আমার ইউটিউবে বয়ান দেখেন, সাইজ করে মসজিদ থেকে বাইর করে দিই, এর আবার মহাব্বত করে আমার, এই জন্য কিছু কয় না, বুঝেন নাই?
আমার যে গাইডলাইন আমার ইউটিউবে বয়ান দেখেন, সাইজ করে মসজিদ থেকে বাইর করে দিই, এর আবার মহাব্বত কিছু কয় না, বুঝেন নাই?
যাই হোক, হুজুরের রুমে একটা এসি ফিট করে দিবেন, ছোট একটা এসি দিবেন, ছোট একটা এসি, পারবেন তো ইনশাল্লাহ?
যাই হোক, হুজুরের রুমে একটা এসি ফিট করে দিবেন, ছোট একটা এসি দিবেন, ছোট একটা এসি তো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আল্লাহ কবুল। সভাপতি এটা দায়িত্ব আপনাদের
আল্লাহ
ইনশাল্লাহ
ইনশাল্লাহ। কি ইনশাল্লাহ?
চেষ্টা করবো।
সবাই মিললে একটা হুজুরের এসি ব্যবস্থা করবেন,
এসি ব্যবস্থা করবেন,
পারবেন তো ইনশাল্লাহ? আল্লাহ। আর আর কি আছে?
আইপিএস দিছে, আবার আইপিএস
আইপিএস তা হোক, এসি থাকবে না মসজিদে, মসজিদ।
অনেকে টাকা টাকা দিছে,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দশ হাজার বিশ হাজার পাঁচ হাজার দিছে, হুজুরে একটা এসির ব্যবস্থা করে দিবেন।
বাসা দিছে, একটা এসির ব্যবস্থা করে দেবেন।
যুব সমাজ, এই যারা আছো হাত উঁচু করো তো দেখি, যুব সমাজ, যুব সমাজ, এ আল্লাহ কত যুবক, এক হাজার টাকা করে হুজুর একটা এসির ব্যবস্থা করে দিবা, পারবা ইনশাল্লাহ?
যুব এই যারা আছে হাত উঁচু করো তো দেখি, যুব সমাজ, যুব সমাজ, আল্লাহ কত যুবক, এক হাজার টাকা করে একটা এসি ব্যবস্থা ইনশাআল্লাহ।
আল্লাহ তোমাদের কবরটা জান্নাতের টুকরা বানায় দিবে, আল্লাহ কবুল করে নেই।
আল্লাহ তোমাদের কবরটা জান্নাতের টুকরা বানায় কবুল করে নেই।
সবাই মিল্লা হুজুর একটা এসি ব্যবস্থা করে দিবেন।
সবাই মিলে হুজুর একটা এসি ব্যবস্থা করে দেবেন, সবাই দান করছেন, আল্লাহ কবুল করুন।
সবাই দান করছেন, আল্লাহ কবুল করুক। এখন এই মোনাজাতের ব্যবস্থা হবে ইনশাল্লাহ।
এখন এই মোনাজাতের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ।
আর যারা টুকটাক দান করবেন ইনশাল্লাহ, এই যে রুমাইল গেছে, রুমাইলগুলোতে দিয়ে দেন।
আর যারা দান করবেন এই যে রুমাল গেছে, রুমালগুলোতে দিয়ে দেন।
দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা।
ঢুকে যাও।
ও এখন হ্যাঁ তবারকের ব্যবস্থা আছে, বসে পড়েন, লড়বেন না, তবারকগুলো দিয়ে দিবেন।
এখন বসে
এখানে যারা আছেন ওইভাবে বসে, হ্যাঁ এখন নড়াচড়া করেন না।
দিয়ে দিবেন। এখানে ওইভাবে বসে, নড়াচড়া করেন না।
আপনারা যেভাবে বসা আছেন কেউ নড়বেন না, আমাদের তবারকের ব্যবস্থা আছে, কিন্তু বসাটা যদি এলোমেলো করেন তাহলে আমাদের এই তবারক দিয়ে শুরু করতে সমস্যা হবে। আপনারা ধৈর্য সহকারে যে যেখানে বসা আছেন ওইভাবেই থাকবেন। আর পাওয়ার পরে আপনি হয়তো এককভাবে পাইছেন, দুজন পায় নাই, তাহলে পরিবেশ নষ্ট হবে। আপনারা পেয়ে একটু বসে থাকেন, সবাই যেন পেয়ে একসাথে যেতে পারে।
হুজুরের রুম একটা।
আর যারা বাহিরে আছেন তারা একটু চেষ্টা করেন ভিতরে আসার জন্য।
গেছে গা গেছে গা তো গেলে। এ সেক্রেটারি সাহেব, আইন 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 আইন, আমনে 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 এদিকে আমনে ঠেললেন না, আরে আমনে আইন। ওই কই যায় কই যায়, আইন আইন ভাই। এ মাশাআল্লাহ, দেখ সেক্রেটারি সাহেব, ও আল্লাহ আল্লাহ কবুল করে না, বলেন আমিন। সেক্রেটারি হলো মূল, কি বলেন আপনারা? একটা সংগঠনের মেন হলো সেক্রেটারি। সেক্রেটারি যা করবে তাই, সভাপতি তাই বিদেশ, লন্ডন, আমেরিকা, জাপান, জার্মান, সব সেক্রেটারি বাড়িতে থাকে। এই আপনাকে মসজিদের সেক্রেটারি খুশি না বেজার? আমার বাজারের চেহারাটা কত সুন্দর দেখছেন নি? আল্লাহ কবুল করে অনেক, বলুন আমিন। আল্লাহ জান্নাতি মেহমান হিসাবে কবুল করুক। এ আল্লাহ মসজিদের জন্য অনেক কাজ করে, আল্লাহ কবুল করে অনেক। এখন আল্লাহ যেন ওনাকে মাফ করে দেয়, একটা উসিলা লাগবে না ভাই? কি বলেন আপনারা? বলেন আপনারা? এখন এই সেক্রেটারি সাহেব একটা এসির ব্যবস্থা করে দিবে। ব্যবস্থা করে দিবে।
এত এসে কি করবো?
এই হুজুরের রুমে তুমি ছোট
এত এসে দরকার নেই তো, এত এসে কি করবো?
আছে,
পাঁচটা এসে হয়ে গেল না।
পাঁচটা পাঁচটা হয়েছে, পাঁচটা হয়েছে না, দেন হোতাইলে বটে আজকে।
না না।
আচ্ছা আলহামদুলিল্লাহ, পাঁচটা হইলে তো হুজুরে একটা রুমে লাগাই দিবে। একজন আলেমকে সম্মান করবেন, কিয়ামতের ময়দানে পাঞ্জাবির টান দিয়া ধরবেন যে হুজুর আমাদের তো ইমামের, আপনি তো ইমামতি করছেন, আমাদের নামাজের দায়িত্ব আপনি পালন করছেন, আপনি পিছনে নামাজ পড়ছেন, একা জান্নাতে যাবেন আমারও নিয়ে যান, আপনার না একটা এসির ব্যবস্থা করে দিছি। হুজুরে যদি এই দিন কিয়ামতের ময়দানে জান্নাতে যায় আর থাবাদ আপনার লইয়ে যাবো ইনশাল্লাহ। যদি পাঁচটা এসির ব্যবস্থা হয়ে থাকে, চারটা মসজিদে লাগবে, একটা হুজুরের রুমে ব্যবস্থা করে দিবেন। আল্লাহ কবুল করে নেন, বলেন আমিন। আমিন, আলহামদুলিল্লাহ। তো এমনি কিছু দিছেন সেক্রেটারি সাহেব? দেন কিছু, আর দেন কিছু, সবাই দিছে, একটু খুশি হয়েছে, দেন, আল্লাহ ভরসা। পাঁচ হাজার টাকা, আচ্ছা আলহামদুলিল্লাহ, ভাইজানে পাঁচ হাজার টাকা দিবে, আল্লাহ কবুল করে বলেন আমিন। আমিন। সেক্রেটারি সাহেব পাঁচ হাজার টাকা দিছে, আমার মসজিদের অনেক কাজ করে তো আরো দিছে, এখন পাঁচ হাজার টাকা স্বীকার করছে, আল্লাহ কবুল করে।